ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিলেও আবার দেখা দিয়েছে অনিশ্চয়তা। এরই মধ্যে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে বিভিন্ন শর্ত দিয়ে আন্দোলনে নামার হুমকি দিয়েছে Jamaat-e-islam ও NCP. আর তাদের মুখোমুখি পাল্টা অবস্থান নিয়েছে BNP. দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, যারাই নির্বাচন ভণ্ডুলের চেষ্টা করবে তারাই জাতীয় রাজনীতি থেকে মাইনাস হবে। বিবিসি বাংলাকে তিনি বলেছেন, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যই মানুষ আন্দোলন সংগ্রাম করে আজকের এই পর্যায়ে এসেছে, তাই ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে বলেও মন্তব্য করেন সালাউদ্দিন আহমদ। আর এ কারণে যখন অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ভোটের সুনির্দিষ্ট ঘোষণা নিয়ে প্রস্তুতির চেষ্টা চলছে, ঠিক তখনই BNP ও জামায়াত সহ বর্তমানে সক্রিয় কয়েকটি রাজনৈতিক দলের একে অপরের বিরোধিতার মুখে নির্বাচন নিয়ে সন্দেহ ও সংশয় বাড়ছে। নির্বাচন নিয়ে জামায়াত ও NCP নেতারা বলছেন, সংস্কার ও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেতাদের বিচারের বিষয় পাশ কাটিয়ে একটি সাজানো নির্বাচন করা হচ্ছে, এটা তারা মানবেন না। এর আগেই সংবিধান সংস্কার প্রস্তাবের জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি সহ বিভিন্ন ইস্যুতে শর্ত দিয়ে জামায়াত NCP এখন BNP র বিপরীতমুখী অবস্থান নিয়েছে। এসব কারণে রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য বিভক্তি বাড়ছে। এই অবস্থায় নির্বাচন নিয়ে ক্রমেই বাড়ছে ধোঁয়াশা, কারণ জামায়াত ও NCP নির্বাচন বর্জন করলে সেই ভোটে প্রতিদ্বন্দ্বিতা থাকবে না। ফলে এই নির্বাচনটি দুই হাজার আঠারো সালের মতো পাতানো নির্বাচনের তকমা দিয়ে প্রশ্নবিদ্ধ করা হবে। এতে BNP কে বেকায়দায় ফেলবে বলে মনে করেন বিশ্লেষকরা। এদিকে সিঙ্গাপুর ভিত্তিক চ্যানেল নিউজ এশিয়া সিএনএ টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচন যদি বৈধই না হয় তাহলে এর কোনো অর্থ নেই। আমার কাজ হলো এমন একটি গ্রহণযোগ্য, পরিষ্কার ও আনন্দদায়ক নির্বাচন নিশ্চিত করা। তার মানে বিষয়টি এখন পরিষ্কার যে ফেব্রুয়ারিতে নির্বাচনের আর কোনো সম্ভাবনাই নেই। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আসলে দেশপ্রেমিক নয়, তাদের সবার লক্ষ্যই হচ্ছে ক্ষমতা। নাম প্রকাশ না করার শর্তে অনেকে বলেছেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়ার পর বিরোধী দলগুলো গা ঝাড়া দিয়ে উঠে যে যার মতো যেখানে সেখানে মব সৃষ্টি করছে। চাঁদাবাজি, ধান্দাবাজি এমন কোনো অপরাধ নেই তারা এরই মধ্যে করেনি। এখন নির্বাচন দিলে হয়তো একটি নির্বাচিত সরকার আসবে, তাতে যেমন দেশের কল্যাণ হবে না, আবার না দিলেও বর্তমান গুমোট পরিবেশ বা অস্থিরতা কাটবে না। অর্থাৎ দেশ এখন উভয় সংকটে। জামায়াত ও NCP চাইছে পিআর পদ্ধতিতে ভোট গ্রহণ, কিন্তু BNP এ দাবির বিরুদ্ধে।
নির্বাচন নিয়ে মূলত এ নিয়েই তাদের অন্তর্দ্বন্দ্ব। তাই জামায়াত NCP নির্বাচনের আগেই সংস্কার প্রশ্নে জাতীয় সনদ বাস্তবায়নের শর্ত বা দাবি তুলেছে। এমনকি জাতীয় সংসদের চলমান নির্বাচনের পদ্ধতি পাল্টিয়ে ভোটের আনুপাতিক হার বা পিআর পদ্ধতি চালু করার দাবিকেও সামনে আনছে দলটি। বিশ্লেষকরা বলছেন, বর্তমানে বাংলাদেশে প্রচলিত পদ্ধতিতে ভোট হলে NCP ও জামায়াত খুব বেশি কায়দা করতে পারবে না, কারণ বিগত দিনগুলোতে জামায়াত ভোটে তেমন ভালো ফলের ইতিহাস সৃষ্টি করতে পারেনি। আর NCP তো নতুন, শুরু থেকেই তাদের বিরুদ্ধে অভিযোগের অন্ত নাই। তাছাড়া বিবিসির জরিপেও তাদের অবস্থান দুর্বল। আর নির্বাচনের পর এসব দলের কোনো অস্তিত্ব থাকবে না বলেও মনে করেন অনেকে। তাই নানা ধোঁয়া তুলে নির্বাচনকে পিছিয়ে দিয়ে নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখতে চাইছেন এই নেতারা। যদিও এসব যুক্তি অস্বীকার করেছে NCP ও জামায়াত। তারা বলছে, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে পিআর বা আনুপাতিক হারে নির্বাচন হলে সবার জন্য ভোটের উপযুক্ত পরিবেশ সৃষ্টি হবে। এসব কারণে মানুষের মধ্যে প্রশ্ন উঠছে, জামায়াত ও NCP এখন নির্বাচন বর্জনের মতো অবস্থানে যেতে পারে, নাকি তাদের মনে অন্য কোনো লক্ষ্য আছে? এই বিষয়টি এখনও পরিষ্কার নয়। তবে জামায়াত এবং NCP র সূত্রগুলো বলছে, দাবি বাস্তবায়নের জন্য তারা রাজপথে সমাবেশ ও বিক্ষোভ মিছিলের মতো কর্মসূচি নিতে পারে।